এখন বাজে পাঁচটা, এক ঘন্টা হয়ে গেল। তো এক ঘন্টায় আমরা দেখতে পেলাম যে এখানে টুইটার বাঁধা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাল নীল সবুজেরই মেলা বসেছে যাকে বলে। তো লাল নীল সবুজ, আমি কিন্তু ঠিকই বলেছি, গানের লাইন এক প্রকারের। তো ফ্রেমে ধরছে না, অনেকটা দূরে যেতে হবে, তারপর ফ্রেমে ধরবে। আর এদিকে কিন্তু রাহুল দা হচ্ছে ডিরেকশন দিচ্ছে কিভাবে ম্যাচ খেলা হবে। তো এই একটা হচ্ছে আমাদের এই ম্যাচের আর কি প্রধান, মানে কি বলে ক্যাপ্টেন, এই একটা ক্যাপ্টেন আর এই আর একটা ক্যাপ্টেন, দুই ক্যাপ্টেন।
তিনটে
আর উপরে কিন্তু আরও সব যে নতুন প্লেয়ারগুলো রয়েছে। যেহেতু আমি এই অনুষ্ঠানটাকে ম্যাচ হিসেবে বললাম সেহেতু বলছি। তো কার্তিক দা, আমি বলেছি যে এখানে বর্মন মিউজিকের একটা ম্যাচ হচ্ছে। তো ম্যাচের দুটো প্রধান হচ্ছে ক্যাপ্টেন, একটা হচ্ছে রাহুল, একটা হচ্ছে কার্তিক। তো এরা বিরাট কোহলি হিসেবে, আর যারা উপরে রয়েছে তারা নর্মাল প্লেয়ার, নতুন শুরু করছে। তো কিভাবে কি হচ্ছে, কারণ এখানে তো ম্যাচ একাই একাই নিজের সাথে নিজের লড়াই, প্রতিপক্ষ নেই।
হ্যাঁ,
তো নেক্সট কোথায় কি ফিল্ড আছে জানো?
এরপরে সরস্বতী পুজো
সরস্বতী পুজো ভবানীর চকে।
আছে। প্রথমে আছে হিজলিতে আছে একটা আছে
তাই সব কি রানিং না প্রথম দিন থেকেও আছে?
না, প্রথম দিন এমনি বসে বাজবে, তারপর দিন থেকে সব রানিং।
তাই আর উড়িষ্যায় যাচ্ছ?
উড়িষ্যা আমার উড়িষ্যা যাবে, আমার এইখানে অনেক ভাড়া।
আর গঙ্গাসাগর?
গঙ্গাসাগর না, গঙ্গাসাগর এসছিল সেদিনকে এসছিল, এত দেরি করে এলে কি আর ভাড়া পাওয়া যায়?
হ্যাঁ, ভাড়া হয়ে গেছে।
হ্যাঁ, তারা হাত পায়ে হাতে ধরছি এসে।
তাই
গঙ্গাসাগর সেটা গোপাল দানি আছে না, ওখানে
হ্যাঁ হ্যাঁ তাই। তো কার্তিক দা নিচে থেকে বলে দিচ্ছে কোথায় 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 গঙ্গাসাগর। এবছরও তো মনে হয় যাচ্ছে গঙ্গাসাগরে পাওয়ার।
ওই আমাদের কাছে আসছিল ওরা, আজ এসে পায়ে হাতে পড়ছে, ছেড়ে দিতে হবে, আমার পরিচিত সে, কিন্তু এখন কোথা থেকে হবে?
হুম হুম কারণ ওরা আগে থেকে বুক করা উচিত ছিল। আমি অনেকদিন আগে থেকে শুনছিলাম ওখানে যাবে মেদিনীপুর থেকে সেট আপ এদিক ওদিক থেকে।
ব্যাগটা বাঁধিয়ে বলে যা, ওটা যা লাগে করবে। সঙ্গে কটা বান্ধা ফেলে যা কোনো
আচ্ছা রাহুল দা, তুমি যে এগুলো বলো, এটা কি বাংলা, এটা মেদিনীপুরের ভাষা না বাংলা ভাষা না কি ভাষা?
মেদিনীপুরের ভাষা।
মেদিনীপুরের ভাষা, আচ্ছা, সিক্রেট। আচ্ছা রাহুল দা, কতখানা কতগুলো ইয়ে আছে
তোমার ছ মুখা, আট মুখা, ছ মুখা তোমারটা দিয়ে দেবি। আর তারপরে আমাদের সাত মুখা, তিন মুখা, সাত মুখা, তারপরে তার তিনটে ছ মুখা।
ও
রাহুল দা? কটা ওই ইউনিট লাগানো আছে?
এত হিসাব করা বেশি হবে, বেশি দুশোর কাছাকাছি হয়ে যাবে, দুশো হবে,
একশো, দুশো, আর বেশি? দুশোর কাছাকাছি। আচ্ছা,
রাহুল সমান হবে না বাড়ির বেরিয়ে।
সমান হয়, সমান সমান।
তো ফুল ডিরেকশন দিচ্ছে রাহুল দা আর কার্তিক দা কীভাবে কি হবে। আর এতগুলো সেট আপের জন্য মাত্র কিন্তু দেখতে পাচ্ছ চার পিস মাইক। আর আর এদিকে কিন্তু এরা হাতে হাতে তুলে দিচ্ছে।
তো কি হয়েছে? তুই কি এরি ইয়ে হইতে দাঁড়িয়েছু?
এই কটা করে আছে এটাই? দশটা? এটাই আটটা।
আটটা। আটটা
আশি কিলো হবে না আরও বেশি? না একশো আশি কিলো?
কত হবে
না, ও ও যখন তুললো একটা মুখের এক্সপ্রেশন পাল্টে গেছে, মানে এত ওয়েট বেশি।
না? ওয়েট তো আছে,
বিশাল নিলে বুঝতে পারবে নাকি?
হবে চল্লিশ পঞ্চাশ কিলো।
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ কিলো। তো রমেন দা এখানে একা মশার কামড় খাচ্ছে আর তার জুটছে। রমেন দা সব কমপ্লিট?
ওই প্রায় হতে এলো, একটু বাকি,
সব কমপ্লিট? তাই টুইটার লাগিয়ে দিয়েছো?
দুইটাতে বাকি আছে।
বক্স লেগে গেছে সব। আচ্ছা, সব টুইটার তুলে দিয়েছে আমি ভাবছিলাম, কিন্তু এদিকে দেখছি টুইটারের মানে কি বলবো মেলা বসেছে। একটা দুটো তিন, এ না চারটে করে আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো চোদ্দোখানা এখনও অলরেডি তো উঠে গেছে চোদ্দোখানা। এটা কন্টিনিউ বয়েই যাচ্ছে বয়েই যাচ্ছে, শেষ আর হচ্ছে না। দেখা যাক কখন শেষ হয়, তোমাদের সাথে আমিও।